আসসালামু আলাইকুম guys, welcome to my work station. আজকে আমরা আলোচনা করব হচ্ছে কিভাবে হচ্ছে আপনি আপনার একটা পার্টিকুলার পিসিতে ইউটিউব, Facebook বা যে কোনো ওয়েবসাইট বন্ধ করে রাখতে পারেন। দেখা গেছে একটা বিষয় হচ্ছে নেটওয়ার্ক টিম থেকে চাইলে নেটওয়ার্কের মাধ্যমে সবগুলো পিসির হচ্ছে ইউটিউব বন্ধ করে দিতে পারে। তো আমি চাচ্ছি না, আমার অফিসে একজন এমপ্লয়ি আছে, সে শুধু ইউটিউব দেখে, তার ইউটিউবটা বন্ধ করব পার্টিকুলার তার পিসিতে, সেটা কি পিসি থেকে কীভাবে করব? সো সো এই জন্য আমাকে যেখানে যেতে হবে সেটা হচ্ছে দিস পিসিতে যেতে হবে। এই যে দিস পিসিতে গেলাম, এখান থেকে হচ্ছে আমি সি ড্রাইভে যাব। সি ড্রাইভ থেকে হচ্ছে আমি উইন্ডোজে যাব। উইন্ডোজ থেকে হচ্ছে এখানে কোথায় সিস্টেম থার্টি টু লেখা আছে দেখি, কোথায় গেল। ওকে, সিস্টেম থার্টি টু, এই যে সিস্টেম থার্টি টু, এখানে যাব এবং এখান থেকে হচ্ছে ড্রাইভসে যাব। ড্রাইভস, ড্রাইভস থেকে ইটিসি, এবং এই যে হোস্ট আছে এখানে ডাবল ক্লিক করে নোটপ্যাডে ওপেন করে দিব। কোথায় ওপেন করব? নোটপ্যাডে। এবং এখানে একেবারে নিচে, নিচের এই অংশটুকে আমি হচ্ছে লিখব one twenty seven dot zero dot zero dot one, zero dot zero dot one, এবং একটু স্পেস দিয়ে সামনে লিখব W W dot YouTube dot com, কারণ আমি ইউটিউবটা বন্ধ করতে চাচ্ছি আপাতত আপনাদের দেখার জন্য। আপনারা চাইলে Facebook W W dot Facebook dot com লিখতে পারেন, যেটা বন্ধ করতে চান, এবং সেটা সেভ দিয়ে দিব। সেভ হয়ে গেল। ওকে, এখন যদি আমি দেখি যে হচ্ছে আমার ইউটিউবটা চলে কি না, আমি আমার গুগল ক্রোম ব্রাউজে ব্রাউজারে গেলাম এবং এখানে হচ্ছে আমি ইউটিউব লিখে সার্চ দিই, দেখি আমার ইউটিউবটা আসে কিনা। ওকে, ইউটিউবে গেলাম, এটা এক্সটেনশনটা ডিলিট করে দিই, রিমুভ। ওকে, দেখেন আমার এখানে কিন্তু ইউটিউবটা আসছে না। Connect to the internet, you are offline, check your connection. সে কিন্তু বলতেছে যে আমার কোনো ইন্টারনেট কানেকশন নেই, বাট আমার কিন্তু ইন্টারনেট কানেক্টেড এবং ওয়াইফাই আছে, ঠিক আছে, আমার কিন্তু ইন্টারনেট কানেক্টেড আছে, বাট সে বলছে যে কানেক্টেড নেই। তো এখন আমি হচ্ছে বন্ধ করে দিলাম, বাট এখন আমার ওপেন করা দরকার। সো সেটা আমি কিভাবে করব? এখন বন্ধ তো করলাম যেভাবে যেভাবে বললাম, এখন আবার যদি ওপেন করতে চাই সেম ওয়ে আমি হচ্ছে দিস পিসিতে যাব এবং হচ্ছে হচ্ছে সি ড্রাইভে যাব, সি ড্রাইভে গিয়ে হচ্ছে উইন্ডোজে যাব এবং সিস্টেম থার্টি টু, এই যে সিস্টেম থার্টি টু এবং হচ্ছে ড্রাইভস, ড্রাইভার্স, ড্রাইভার্সে গেলাম এবং এখান থেকে ইটিসি, ইটিসিতে গিয়ে হোস্টে ডাবল ক্লিক করে আবারও নোটপ্যাডে ওপেন করে আমি যে বন্ধ করেছিলাম W W dot YouTube dot com লিখে পুরো লাইনটা আমি মুছে দিয়ে জাস্ট সেভ করে দিব। সেভ করে দিলাম। ওকে, এখন যদি হচ্ছে আমি ট্রাই করি গুগল ক্রোমে যে আমার ইউটিউবটা চলে কি না, তাহলেই আমি বুঝতে পারবো। ওকে, ইউটিউব লিখে সার্চ দিলাম, I think এই যে চলে এসেছে, দেখেন চলে এসেছে। এখানে ট্রাই সার্চিং, এখানে কিছু একটা সার্চ দিই, নিউ নাটক লিখে সার্চ দিলাম, দেখেন আমার কিন্তু ইউটিউব চলে এসেছে। এর আগে কিন্তু not connected লেখা দেখাচ্ছিল। অবশ্যই এটা কিন্তু আপনাদেরকে অ্যাডমিনিস্ট্রেটর মোডে গিয়ে করতে হবে, আপনাদের পিসি ইউজার অ্যাডমিনিস্ট্রেটর মোডে গিয়ে করবেন। Thank you guys, thank you watching for this video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।